রাফিনহা ও লাউতারোকে নিয়ে তুলনা করতে দেখা যায় প্রায়, কিন্তু এই মৌসুমে রাফিনহার ধারে কাছেও নেই লাউতারো মার্টিনেস। কোনো পরিসংখ্যান দিয়েই লাউতারোকে এগিয়ে রাখা যাবে না ব্রাজিলের রাফিনহা থেকে। এমনকি ট্রফি জয়েও লাউতারো থেকে সম্ভাবনা বেশি রাফিনহার। এই মৌসুমে রাফিনহা লাউতারো থেকে যোজন যোজন এগিয়ে থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বার্সেলোনা ইন্টার মিলানের চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচকে ঘিরে দর্শকদের আগ্রহ তুঙ্গে, কেননা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে লড়াই, আবার এই লড়াইয়ে দুই দলের সেরা তারকা রাফিনহা ও লাউতারো মার্টিনেস। এই দুই তারকার মধ্যে ভর করে তাদের দল এই মৌসুমে সফলতা পাচ্ছে। এর বাইরে ব্রাজিলিয়ান রাফিনহা ও আর্জেন্টাইন মার্টিনেস এই শিরোনামও বেশ পাচ্ছে সফলতা। তবে বাস্তবিক অর্থে যেন নেই কোনো মুখোমুখি লড়াই, কেননা এই লড়াইয়ে এই মৌসুমে যে লাউতারোকে অনেক পিছনে ফেলেছে রাফিনিয়া। এমনকি ইন্টারের কাছে বার্সেলোনা হেরে গেল, তাতেও যে খুব বেশি পার্থক্য হওয়ার কথা নয়, অন্তত নিজের জায়গাটা এমন উঁচুই করেছেন ব্রাজিলিয়ান তারকা। এই মৌসুমে নাম্বার 9-এ খেলে লাউতারো মার্টিনেস করেছে 21 গোল, বিপরীতে লাউতারোর চেয়ে দেড় গুণ অধিক গোল করেছেন ব্রাজিলিয়ান রাফিনহা। তার পা থেকে আসে মোট 30 গোল, যেখানে নাম্বার 9 হয়ে দলের মূল গোলদাতা লাউতারো আর রাফিনহা খেলেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে। তার দলে আছেন লেভানডস্কি, ইয়ামালরা, তারপরও যেন গোলে রাফিনহা থেকে ঢের পিছিয়ে লাউতারো। অ্যাসিস্টে তো ব্রাজিলিয়ানের কাছাকাছিও নয় এলতোরে। মৌসুমে লাউতারোর অ্যাসিস্ট মোটে 3টি, বিপরীতে তার 7 গুণ অর্থাৎ 21 অ্যাসিস্ট রাফিনার। গোল অ্যাসিস্ট রাফিনার অর্ধেক গোল অ্যাসিস্টও করতে পারেননি লাউতারো মার্টিনেস। পরিসংখ্যান যেখানে যেন তাকে রাখে পিছিয়ে। লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে 106 বার চান্স ক্রিয়েট করেন রাফিনহা, বিপরীতে এই দুই আসরে মোট 40 চান্স ক্রিয়েট লাউতারো মার্টিনেজের। এমনকি নাম্বার 9 হিসাবে শট নেওয়াও পিছিয়ে মার্টিনেস। যেখানে রাফিনহা দুই আসরে 140টা শট নেন, সেখানে লাউতারো নেন মোট 119টি শট। দুই আসরে সফল 62 ড্রিবলিং ও 63 লং বল রাফিনার, অপরদিকে মোট 27 ড্রিবলিং ও 40 লং বল আর্জেন্টাইন নাম্বার 9-এর। লাউতারোর চেয়ে রাফিনহা বেশি বড় ম্যাচে গোল করেছেন, দলের জয় নির্ধারণে গোল করেছেন, পিছিয়ে পড়া থাকার সময়ে গোল করেছেন, সব কিছুতেই আর্জেন্টাইন এলতোরের থেকে যোজন যোজন এগিয়ে রাফিনহা। তাই অনেক ভক্তরা এই লড়াইটাকে নিয়ে আলোড়ন তুললেও রাফিনার ধারে কাছেও এই মৌসুমে নেই আর্জেন্টাইন লাউতারো মার্টিনেস।